বাংলাদেশের আকাশ থেকে উজ্জ্বলতম নক্ষত্র ঝরে পড়েছে। আমাদের এদেশের প্রতিটি জনপদের প্রতি অভিভাবক, আপামর দেশের অভিভাবক, তিনি এমন একজন বটবৃক্ষে নিজেকে রূপান্তরিত করেছিলেন যে বটবৃক্ষের নিচে এদেশের সকল দল, সকল মতের মানুষ, সকল ধর্মের মানুষ, সকল পেশার মানুষ নিশ্চিন্তে যে গাছের নিচে দাঁড়াতে পারত, সে বটগাছটি হারিয়ে গেল আমাদের মাঝখান থেকে। আমরা আমাদের অভিভাবককে হারালাম। আমরা আসলে এটি যে আমাদের শুধুমাত্র আমাদের দলের ক্ষতি না, এটি সমগ্র জাতির ক্ষতি, এটি সমগ্র দেশের ক্ষতি। আমরা এখন কি বলবো আর, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই জাতিকে এই শোককে ধারণ করবার মতো শক্তি দেন। আমরা খালেদা জিয়া বিহীন যে বাংলাদেশ সামনে, সে বাংলাদেশ যেন ওনার কষ্টের মতো না হয়, ওনার স্বপ্নের মতো হয়, সেই দোয়া আজকে আমরা করছি মহান আল্লাহ তাআলার কাছে। এই জাতিকে তুমি এই শোককে ধারণ করবার মতো শক্তি দাও, সামনের দিকে চলার তুমি দিক নির্দেশনা দাও মহান আল্লাহ। আমরা আমাদের অভিভাবককে হারিয়েছি, তুমি আমাদের পথভ্রষ্ট করো না।
জি, আসলে শোকের দিন দোলনা আপনি দেখতেই পাচ্ছেন যে বিএনপির নেতা তিনি আসলে তার শোকের উদ্দেশ্যে জানাচ্ছেন।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাইবো যে, যে তিনি তো আসলে আ আপনাদের সাথে অনেক সময় ছিলেন। সেই জায়গা থেকে স্মৃতির কোনো বিশেষ স্মৃতি আছে কিনা?
আরো একটু
আমি তো
আমাদের তো
কথা বলবো আমরা আবার
বিএনপি না, আমি তো সাংবাদিক, কিন্তু চিনেন না আপনি আমাকে?
আমাদের তো আসলে রাজনীতি ছাত্র অবস্থা থেকে ওনার সাথেই রাজনীতি করেছি। উনি আমাদের সবসময় দিক নির্দেশনা দিতেন। আমরা অনেকটা অনেক ওনার ছেলের মতোই ছিলাম। তো আজকে আমরা ঠিক নিজের মাকে হারালে যেমন লাগে, ঠিক সেরকমই আমাদের অনুভূতি হচ্ছে। আমরা মনে হচ্ছে যে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি, আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ যেন আমরা হারিয়ে ফেলেছি। তাই আমি আবারও বলবো যে সামনের দিনগুলো যেন আমাদের জাতির সামনের দিনগুলো যেন বেগম খালেদা জিয়ার কষ্টের মতো না হয়, বেগম খালেদা জিয়ার স্বপ্নের মতো হয়।
Thank you. আপনার মতো আমরা।